Hi friend, how are you?
I'm fine.
দর্শক, আহ, আজকে দেখতে পাচ্ছেন চাইনিজরা আমাদের অফিসে চলে আসছে Tm Agro and ফিশারিজে। আমরা যে এয়ারেটর গুলো সেল করে থাকি, আমাদের কাছে যে এয়ারেটর গুলো দেখতেছেন, এই প্রোডাক্টটা আসলে এনারাই তৈরি করেন। চায়নার নাম্বার ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ, চায়নাতে সেরা দশটা যদি ব্র্যান্ড থাকে, তাদের মধ্যে সেরা তিনের মধ্যে এনারা আছে। সো বিভিন্ন ব্র্যান্ড থাকতে পারে, বিভিন্ন এয়ারেটর কোম্পানি থাকে, তাদের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমরা নিয়ে আসি এবং চায়নারা আমাদের কাছে ভিজিটে আসছে সরাসরি। আমরা তাদের সাথে এই এয়ারেটর নিয়ে কথা বলবো এবং আহ, যেহেতু ওনারা চাইনিজ ভাষাতে অভ্যস্ত, আমরা তাদের সাথে আসলে ইংলিশে তেমন একটা টকিং করতে পারবো না। তো আমাদের সাথে একটু জহুরুল ভাই হেল্প করবেন। জহুরুল ভাই, প্লিজ চলে আসেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো আমি একটু আহ, তাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের এই প্রোডাক্ট, আমরা যে প্রোডাক্ট গুলো নিচ্ছি, হ্যাঁ, তাদের কাছ থেকে তারা টিএম এগ্রোকে অথরাইজ দিচ্ছে কিনা এবং এই প্রোডাক্ট গুলো আহ, চায়নাতে নাম্বার ওয়ান আমরা বলতেছি বা আমরা দাবি করতেছি যে সেরা তিনজনের মধ্যে আমরা একটা, তো সেটা আসলে লাইবিলিটি তারা নিচ্ছে কিনা এবং প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু ইনশিওর করতেছে আমাদের বাংলাদেশের জন্য, সেটা যদি একটু আপনি আহ, তাদের কাছ থেকে ক্লিয়ার হতেন।
Uh, he wants to know how is the quality and uh, whether uh, he wants to ensure get the insurance from you that this product quality is very good from your factory.
Uh-huh.
Okay.
Uh-huh. Uh-huh. Understand. Yes, well, quality always the most important things for our factory because for future cooperation for all of the cu- uh, customer, quality is our life. So we focus on quality so much. We want to guarantee our quality to be top one in China.
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, এখন আমরা যে এয়ারটেল গুলো করতেছি, আমরা যে আমাদের যে ব্র্যান্ডিং করতেছি পন্ড কিং, তো তারা এ- এটা অথরাইজ দিচ্ছে কিনা এই বিষয় নিয়ে একটু প্লিজ কথা বলা দিবেন যে আমরা যে পন্ড কিং নামে বাংলাদেশে আমরা একমাত্র পরিবেশক বা আমরা যে সারা বাংলাদেশ সবাইকে যে আফটার সেল সার্ভিস সহ দিচ্ছি, যে ওয়ান ইয়ার বা টু ইয়ার যে সার্ভিসটা দিচ্ছি এবং এটা যে আমাদের ব্র্যান্ড, তারা সেটা অথরাইজ করতেছে, এই বিষয়টা যদি একটু বলে দিতেন।
He's saying that he will use uh, a sticker at his own brand of uh, Pond King on your aerator.
Mm, mm, mm-hmm.
Okay, and he, he's saying that do you have any problem if he use his uh, brand name on your aerator?
Thank you. No, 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 no. We can.
You don't have any problem. And uh, from himself, he is giving after sales service for two years.
Okay.
So it's also very good for your uh, company also. You know.
Yes, yes. So for the users, two years will be better than one year. That's always the truth. And we can supply a customizing brand for all of the customer, not only for Bangladesh, also for other markets such as uh, U S A, America, and uh, South America, and Indonesia, and other Vietnam, and other uh, many different countries. We supply this service for our clients.
ও বলছে যে ও শুধু বাংলাদেশে না, ও সাউথ আমেরিকাতে, ইন্দোনেশিয়াতে, ভিয়েতনামে, এগুলো দেশে ওরা এ- এগুলো অ্যারোটর এক্সপোর্ট করে এবং বিভিন্ন ব্র্যান্ড নামে, ব্র্যান্ড যদি কারো নিজের ব্র্যান্ড থাকে তাহলে সেই ব্র্যান্ডের আন্ডারে তারা হচ্ছে প্রোডাকশন করে দেয় এগুলো।
আচ্ছা, সমস্যা নেই।
এতে কোনো সমস্যা নেই।
তার মানে সুপ্রিয় দর্শক, আপনারা এটাতে ক্লিয়ার হলেন যে Tm Agro and ফিশারিজের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে Pond King এবং সারা বাংলাদেশে এই প্রোডাক্টটা পাবেন এবং তারা স্বীকৃতি দিচ্ছে যে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি যে আমরা দিচ্ছি সেটা তারা নিশ্চিত করতেছে।
হ্যাঁ,
এই বিষয়টা আমাদের জরুল ভাই আমাদেরকে হেল্প করলো, যেহেতু আমরা তাদের সাথে কথাই বুঝতেছেন আর কি ভাষা। আমি আমার চাইনিজ ভাইয়ের কাছ থেকে কিছু শুনতে চাই চাইনিজ ভাষায় এই বিষয়টা নিয়ে, প্লিজ
কি শুনতে যাচ্ছেন বলেন?
যে আমাদেরকে অথরাইজ দিচ্ছে যে আমরা বাংলাদেশে Pond King নামে মার্কেটিং করতে পারবো, দেন এটা আমরা সেল সার্ভিসের দায়িত্ব Tm Agro and ফিশারিজের এবং তারা সাপোর্ট করবে আর কি।
Okay okay He wants to hear something from a friend <laughs> in Chinese language, okay?
Okay.
I don't know we will understand Chinese language or not, but he wants to uh, know something from him about the quality and the after sales service in Chinese language.
Oh, okay. 他说他希望你来说，就是呃，对于我们产品的质量有什么样的保证，然后对于呃我们的公司是怎么样的？你你说中文，那就是就是希望你说中文，他们不理解没关系，但是他希望你来说，用中文来说，就是我们的质量保证。
不动啊啊，嗯，质量的话，我们还是听你的啊，我来说，我还组织一下你。
No problem.
呃，我们的产品质量呢，在就是装束啊、容量，还有道具这个企业来是绝对是行业内第一的。因为我们的用料特别的讲究，而且从来不会像中国其他厂家一样偷工减料。我们的产品在越南、在印度尼西亚、马来西亚都得到了很好的反馈和口碑。
Thank you. আচ্ছা, তারা বোঝাইতে চাইলো যে বিভিন্ন দেশে তাদের ফ্যাক্টরি থেকে এয়ারটেল গুলো যায় এবং সেটা বিভিন্ন দেশে বিভিন্ন ব্র্যান্ডে বিক্রি হয়। তো তারা অথরাইজ করতেছে Tm Agro and Fisheries Pond King নামে আমরা যে প্রোডাক্টটি বাজারে লঞ্চ করতেছি বা আমাদের এই প্রোডাক্টগুলো নেক্সট Pond King নামে আসবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ওয়ারেন্টি সাপোর্টটা ক্লিন করা, কারণ হচ্ছে এই একই এয়ারেটর বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন কোম্পানি নিয়ে আসতেছে। এখন আপনি বাইরে থেকে কিনছেন, কিনে আপনি আমার কাছ থেকে ওয়ারেন্টি সাপোর্ট নিতে চাচ্ছেন, এটা তো আমরা দিতে পারতেছি না। অথবা আমার কাছ থেকে কিনে আপনি আরেক জায়গাতে ওয়ারেন্টি চাচ্ছেন, সেটাও তো দিতে পারবেন না। সো আমরা আমাদের একটা ব্র্যান্ড করব, সেই ব্র্যান্ডের অনুমোদন তারা দিচ্ছে এবং তারা বলতেছে যে চায়না থেকে তারা আমাদের ব্র্যান্ডে করে দিবে, দেন সেটার সেলস এবং সার্ভিস লাইব্রেরিতে তারা নিচ্ছে। সো আমরা আমাদের নেক্সট যে